ইতিহাস নিজের রং বদলেছে, আর সেই রং এখন সবুজ আর লাল। জাতীয় স্টেডিয়াম না, গতকাল রাতটা ছিল যেন এক জাতীয় গর্জন কেন্দ্র। বাইশ বছরের অপেক্ষা, ভাবা যায় একটা গোটা প্রজন্ম অপেক্ষা করছিল এই দিনটার জন্য। এএফসি এশিয়ান কাপ বাছাই পর্বের নিয়ম রক্ষার ম্যাচ, না না নিয়ম রক্ষা নয়, কাল রাতে হলো মর্যাদা রক্ষা। প্রতিপক্ষ ভারত, ফিফা র্যাঙ্কিংয়ে যারা আমাদের থেকে ঢের এগিয়ে, কিন্তু ফুটবল র্যাঙ্কিং কি আর বাঘের গর্জনের সামনে টেকে? হামজা চৌধুরীর নেতৃত্বে আমাদের ছেলেরা মাঠে নামলো, আর গ্যালারিতে প্রায় চব্বিশ হাজার দর্শক। তাদের একটাই মন্ত্র, জিততে হবে। ম্যাচ শুরুর বাঁশি বাজলো, আর ঠিক বারো মিনিট, মাত্র বারো মিনিট, বাংলাদেশের দামাল ছেলে শেখ মোরসালিন, নামটা লিখে রাখুন। বিদ্যুৎ গতিতে হলো কাউন্টার অ্যাটাক, রাকিবের পাস, আর মোরসালিনের একেবারে ঠান্ডা মাথায় ভারতীয় গোলরক্ষক গুরপ্রীত সিংয়ের পায়ের ফাঁক দিয়ে বল জালে জড়িয়ে দিলেন। গোল এক শূন্য। স্টেডিয়াম তখন উল্লাসে পাগল, এমন চিৎকার যা হয়তো দিল্লিতেও শোনা গেছে। গোল তো হলো, তারপর বাকিটা ছিল হামজা শো। একদিকে যেমন গোলদাতা মোরসালিনের চতুরতা, অন্যদিকে হামজা চৌধুরীর ডিফেন্সিভ ম্যাজিক। একত্রিশ মিনিটে যখন ভারতের চাংতের শট নিশ্চিত গোলে ঢুকতে যাচ্ছিল, হঠাৎ কোথা থেকে এলেন আমাদের সুপারম্যান হামজা। লাফিয়ে উঠে দুর্দান্ত হেডে বল সেভ। বিশ্বাস করুন, এটা গোলকিপারের কাজ ছিল না, এটা ছিল নেতৃত্ব। ওই সেভেই বোঝা গিয়েছিল আজ আর গোল হজম হচ্ছে না। ভারতের যত আক্রমণ, হামজা যেন তত বড় দুর্ভেদ্য প্রাচীর। দ্বিতীয় অর্ধে ভারত মরিয়া, কোচ খালিদ জামিল যত কৌশলই বদলান কাজ হলো না, কারণ বাংলাদেশের রক্ষণ তখন লোহার দুর্গ, চীনের মহাপ্রাচীর। ডিফেন্ডাররা এক ইঞ্চু জমি ছাড়লেন না। প্রতিটি ট্যাকল, প্রতিটি ক্লিয়ারেন্স যেন বাইশ বছরের হতাশা ঝেড়ে ফেলার শপথ। নব্বই মিনিটের খেলা শেষ, রেফারি বাজালেন শেষ বাঁশি। ফলাফল বাংলাদেশ এক, ভারত শূন্য। জাতীয় স্টেডিয়ামের মাঠে দু হাজার তিন সালের পর আবারও ভারত বধ। এ যেন কেবল একটা জয় নয়, এ হলো আমাদের ফুটবলের জন্য একটা নতুন সকালের সূর্যোদয়। এই জয় দেখিয়ে দিল আমরা পারি, শুধু বিশ্বাস আর হার না মানা মানসিকতা চাই। তোমরা শুধু একটা ম্যাচ জেতনি, তোমরা কোটি বাঙালির হৃদয়ে আবার ফুটবল নিয়ে স্বপ্ন বোনার সাহস দিয়েছ। এই জয়ের রেশ কাটবে না সহজে। দারুণ খেলেছে বাংলাদেশ।